আজকের যাত্রা শুরু করছি দিউয়ের গর্ব ins khukri Memorial দিয়ে। 1971 সালের যুদ্ধে সাহসিকতার সাথে ডুবে যাওয়া এই নৌযান। এরপর আমরা পৌঁছে যাব সমুদ্রকে রক্ষা করে দাঁড়িয়ে থাকা শক্তিশালী diu fort, যার সামনে রয়েছে অন্ধকার অতীতের সাক্ষী কালাপানি জেল। তারপর দেখা মিলবে শান্ত সাদা রঙের শিল্পকর্ম সেন্ট পল church, যেখানে portugese স্থাপত্যের নীরব সৌন্দর্য মন ছুঁয়ে যায়। এরপর সমুদ্রের ঢেউয়ের মাঝে দাঁড়িয়ে থাকা পাণ্ডবদের প্রবল ভক্তির নিদর্শন Gangeshwar Mahadev temple, যেখানে আজও 5টি শিবলিঙ্গকে সমুদ্র নিজে অভিষেক করে চলে। শেষে থাকছে নরম বালু, নীল জল আর নারকোল গাছের সারি ঘেরা নাগা বিচ, যেখানে সমুদ্র আপনাকে দেয় প্রকৃতির শান্তি।
diu যাওয়ার জন্যে একটা গাড়ি ভাড়া করলাম। এখানে একটু রেট করে নেবেন আপনারা। আমরা আছি চারজন, এই যে আমাদের গাড়ির মধ্যে আছি। তো এই গাড়ি ভাড়া কত নিল সেটা হচ্ছে 2200 টাকা গাড়ি ভাড়া। আপনাকে ওখানে 6টা পয়েন্ট ঘোরাবে, ঘুরিয়ে আবার সোমনাথেই ছেড়ে দেবে। তো তার জন্যে 2200 টাকা লাগবে। এখন অফ সিজন, তাই একটু রেট কম। এবার সিজন হলে হয়তো একটু বেশি পড়তে পারে। কত আর বেশি পড়বে, হয়তো 2500 টাকা বা 3000 টাকার মধ্যে, এর মধ্যেই আসবে, এর থেকে বেশি আসবে না। তো যাই, দিউয়ে কী দেখবো সব এই ভিডিওর মধ্যে থাকবে, আপনারা দেখবেন ভিডিওটা পুরোটা। আর diu আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। আর দিউয়ের সাইট সিনের মধ্যে কি কি আসবে সেটাও আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি।
সকালবেলা খালি পেটে সব খায় না।
diu ঘোরার 6টা পয়েন্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন। আর সোমনাথ থেকে দিউয়ের দূরত্ব হচ্ছে 90 কিলোমিটার মতো। আর দিউয়ের যে পয়েন্টগুলো আপনারা ঘুরবেন 6টা পয়েন্ট, সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, একদিনই আপনাদের হয়ে যাবে সোমনাথ দর্শন প্লাস diu, একদিনই হয়ে যাবে। আর diu থেকে আমাদের আসা যাওয়ার সময় লাগবে হচ্ছে 6 ঘন্টার মধ্যে আপ ডাউন আমাদের হয়ে যাবে আর কি। সব কিছু ভালো ভালোই হবে। তো চলুন diu আপনাদের ঘুরিয়ে দেখাই। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি, যেখানেই যাচ্ছি বৃষ্টি আমাদের স্বাগত জানাচ্ছে।
એની થોડી ખાલી રહી. આ દોરી હું મારી પણ લઈ આવી, ફોન આવ્યો.
এই সিটি দেখছেন, এটা হচ্ছে করিনা সিটি। এরপর আসবে হচ্ছে diu. এখানে আপনারা সোমনাথ থেকে লোকাল বাস পেয়ে যাবেন। এরপর আসবে diu। diu পর্যন্ত যায় না কিন্তু কোনো লোকাল বাস, এখান পর্যন্ত আসে। রাস্তায় যেতে যেতে এখানে একটা হোটেলে দাঁড়িয়েছি একটু সকালে ব্রেকফাস্ট করার জন্য। ব্রেকফাস্টে কি আছে সেটা একটু দেখিয়ে দিই, দেখে নিন। ফার্স্টে আছে হচ্ছে আমাদের মিক্স ভাজি, এই যে এটা দাম হচ্ছে 80 টাকা। অনেক কিছু ভাজি আছে, এক লঙ্কা দিচ্ছে আবার।
এটা হচ্ছে উনা হাইওয়ে, উনা, UNA। এই হলো দিউয়ের check point,
Gujarat border,
Gujarat border. এদিকে আর এদিকে আর গুজরাট পুলিশ কোনো কাজ করবে না।
Diu কেন্দ্রশাসিত অঞ্চল,
এবার দিউয়ের আন্ডারে চলে এলাম আমরা, কেন্দ্রশাসিত অঞ্চল।
কেন্দ্রশাসিত অঞ্চল।
আর একটা চেকপোস্ট পড়বে মনে হয় আগে। এন্ট্রি করলাম আমরা দিউ।
দিউয়ের পুরো দেখ ইয়ে জলাভূমি।
দিউ পুরো ফাঁকা,
किसी के पास खेती बाड़ी नहीं।
এগুলো সব সমুদ্রের জল ঢুকে গিয়ে, নোনা জল ঢুকে গিয়ে চাষের জমিগুলো সব নষ্ট হয়ে গেছে।
20 দেখ, মনে কর কোনো
দু সাইডে একই জিনিস।
কোনো গাছই হবে না, নারকেল কা পেড় হোগা না।
বড় বড় পাখাগুলো দেখছেন, পবনচাকি, এগুলো হচ্ছে একটা একটা পাখা আপনার একটা গ্রামকে পুরো কারেন্ট দেবে। একটা গ্রামের কারেন্ট একটা পাখাই যথেষ্ট।
নিয়ে বেড়াতে এসেছি।
এখানে গুজরাটে অনেক আছে এরকম, চারিদিকে অনেক। এই হলো আর একটা check point, properly Diu entry করে ফেললাম। এখানে গাড়িওয়ালা ডকুমেন্টস দিয়ে সব চেক করাবে, তারপর আমাদের এন্ট্রি করাবে। এর জন্য আমাদের কোনো ডকুমেন্টস লাগবে না, যে গাড়ি যাবে সে গাড়ির ড্রাইভারের ডকুমেন্টস দেখবে। আমরা আমাদের সাইট সিনের প্রথম পয়েন্টে চলে এসেছি, ins khukri. এখানে টিকিট কাটতে হবে, তারপর ভিতরে যেতে হবে। কত করে কি টিকিট নিচ্ছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর ভিতরে এন্ট্রি করতে পারবেন। টিকিট হচ্ছে 5 থেকে 15 বছরের মধ্যে 50 টাকা, আর 15 বছরের ঊর্ধ্বে সবার জন্য 100 টাকা করে। এখানে আপনারা টিকিট কাটতে গেলে শুধুমাত্র কার্ডেরই ইউজ হয়, যেমন ATM, credit card এইসবে। নো ক্যাশ, নো UPI, কোনো রকম UPI কাজ নেবে না, আর কোনো রকম ক্যাশেতে টিকিট কাটা যাবে না, শুধু ATM নাই ক্রেডিট কার্ড। এই হলো এখানকার টিকিট, 100 টাকা করে। অর্ধেকটা অংশ ওরা ছিঁড়ে নেবে, অর্ধেকটা আপনাকে দিয়ে দেবে।
আজ আমরা জানব ভারতীয় নৌ ইতিহাসের এক করুণ কিন্তু গৌরবময় অধ্যায়, আইএনএস খুকরির বীরত্ব। দিউয়ের নীল সমুদ্রের পাশে দাঁড়িয়ে আজও এই স্মৃতিস্তম্ভ মনে করিয়ে দেয়, দেশের জন্য আত্মত্যাগ কখনো বৃথা যায় না। 1959 সালে ভারতীয় নৌবাহিনীতে যোগ দেওয়া আইএনএস খুকরি ছিল এক শক্তিশালী ফ্রিগেট। এর প্রধান কাজ ছিল সমুদ্রের নিচে লুকিয়ে থাকা শত্রু সাবমেরিনকে খুঁজে বের করা। 9 ডিসেম্বর 1971 সালে ভারত পাকিস্তানের যুদ্ধের সময় আরব সাগরের নীল অন্ধকারে টহল দিচ্ছিল আইএনএস খুকরি। ঠিক তখনই পাকিস্তানের সাবমেরিন পিএনএস হ্যাঙ্গার নিঃশব্দে কাছে আসে, হঠাৎ ছুঁড়ে দেয় মারাত্মক দুটি টর্পেডো। প্রথম টর্পেডো জাহাজের পাশে ভীষণ আঘাত করে, দ্বিতীয় টর্পেডো জাহাজকে কাঁপিয়ে দেয় সম্পূর্ণভাবে। মাত্র 3 মিনিটের মধ্যেই আইএনএস খুকরি সমুদ্রের তলায় ডুবে যেতে শুরু করে। চারিদিকে চিৎকার, জলরাশি আর বাঁচার জন্য মরিয়া চেষ্টা। কমান্ডার ক্যাপ্টেন এম এন মোল্লা তার নাবিকদের বাঁচানোর জন্য শেষ মুহূর্ত পর্যন্ত জাহাজের উপরে দাঁড়িয়েছিলেন। সবার আগে তিনি বাঁচাতে চেয়েছিলেন তার দলকে, কিন্তু নিজে জাহাজ ছাড়েননি। ক্যাপ্টেন মোল্লা সেই রাতেই বীরের মতো শহীদ হন। সেই দিন 18 জন অফিসার এবং 176 জন নাবিক প্রাণ দেন দেশের জন্য। মাত্র 67 জন নাবিক বেঁচে ফিরতে পেরেছিলেন। আইএনএস খুকরির সেই আত্মবলিদান আজও ভারতীয় নৌবাহিনীর সাহস, শৃঙ্খলা এবং কর্তব্যবোধের এক অমর প্রতীক। যেখানে জাহাজটি ডুবে গিয়েছিল সেই জায়গার ঠিক কাছেই আজ তৈরি হয়েছে আইএনএস খুকরির মেমোরিয়াল। এখানে রয়েছে জাহাজের মডেল, শহীদদের নাম, ক্যাপ্টেন মোল্লার প্রতিমূর্তি, আর রয়েছে সেই রাতের বীরত্বের নিঃশব্দ সাক্ষী আরব সাগর। আইএনএস খুকরির গল্প শুধু একটি যুদ্ধজাহাজের ইতিহাস নয়, এটি সাহস, কর্তব্য আর দেশপ্রেমের এক চিরন্তন উদাহরণ। আজ আমরা সেই সব শহীদ নাবিকদের স্যালুট জানাই যাদের আত্মত্যাগ আমাদের দেশের সমুদ্রসীমা আজও নিরাপদ রয়েছে।
এখানে আরেকটা ইনফরমেশান দিয়ে রাখি, এখানে কিন্তু টিকিট চার্জ 100 টাকা করে, কিন্তু আপনি যদি ইন্ডিয়ান আর্মি বা ইন্ডিয়ান আর্মিতে থাকেন বা ইন্ডিয়ান নেভিতে থাকেন তাহলে কিন্তু আপনার টিকিট ফ্রি, আপনি ফ্রিতে এখানে আসতে পারবেন, 100 টাকা লাগবে না আপনার। আপনারা একটু টিকিট কাটার আগে যদি কার্ড থাকে আপনাদের অবশ্যই দেখে নেবেন, তাহলে ফ্রিতে টিকিট পেয়ে যাবেন। এখন এসে পৌঁছালাম আমাদের দ্বিতীয় সাইট সিনের, আমাদের আজকে সাইট সিনের দ্বিতীয় স্পট diu fort. Diu fort এখানে টিকিট কাটতে হবে অনলাইনে, অনলাইন না, এখানে অফলাইনে টিকিট কাটা হচ্ছে। দেখি এখানে আবার কার্ড ইউজ হচ্ছে না ক্যাশ, সেটাও বলে দেবো। দিউ ফোর্টের এন্ট্রি 7 থেকে 15 বছরের মধ্যে 75 টাকা, আর 15 থেকে প্রাপ্তবয়স্ক 100 টাকা, আর ফরেনারদের জন্য 200 টাকা। অল গ্রুপ। কোনো ক্যাশ নিচ্ছে না এখানে, ইউপিআই নিচ্ছে, কার্ড বা ইউপিআই হয়ে যাবে। গেটের এন্ট্রি পয়েন্ট, ভিতরে এন্ট্রি করছি। এটাই সব থেকে একটু বেশি সময় লাগবে, কারণ এই ফোর্ট অনেক বড়।
এই ফোর্টটাই কভার করতে একটু বেশি সময় লাগবে। ওই যে দূরে দেখা যাচ্ছে কালাপানি জেল, অজয় দেবগানের যে বিখ্যাত সিনেমা কায়ামাত, ওখানে শুটিং হয়েছিল। এখন ওখানে দর্শনার্থীদের যাওয়া নিষেধ, কারণ করোনার সময় থেকে ওই জায়গাটায় যাওয়া বন্ধ করে দিয়েছে। ওর কিছু অংশ ভেঙে পড়ে গিয়েছিল, তো সেই জন্যে এখন পুরোপুরিভাবে ওখানে যাওয়া নিষেধ।
আরব সাগরের ঠিক ধারে শক্ত পাথরের দেওয়াল আর ঐতিহাসিক দুর্গ, এটাই হলো diu fort. 1600 শতকে portugese রা এই দুর্গ নির্মাণ করে নিজেদের সাম্রাজ্য রক্ষার জন্য। দুর্গের গঠন, স্থাপত্য আর সমুদ্রের সঙ্গে মিলেমিশে থাকা পরিবেশ আজও দর্শকদের মুগ্ধ করে। 1565 সালে গুজরাটের সুলতান বাহাদুর শাহ এবং portugese দের মধ্যে একটি বিশেষ চুক্তি হয়। এই চুক্তির মধ্যেই portugese রা দিউতে নিজেদের বাণিজ্য এবং সামাজিক ঘাঁটি তৈরি করার অনুমতি পায়। এরপরই তারা নির্মাণ করে এই বিশাল দুর্গ diu fort. সেই সময় আরব সাগর ছিল বাণিজ্য এবং নৌযুদ্ধের প্রধান রাস্তা। সমুদ্রপথ রক্ষা করা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। diu ফোর্টের অবস্থান এতটাই কৌশলী ছিল যে সমুদ্র থেকে আসা শত্রু এই দুর্গের সামনে টিকতেই পারত না। উঁচু উঁচু প্রাচীর, কামান বসানো ঘর, নজরদারি ওয়াচ টাওয়ার সব কিছু মিলেমিশে এটি ছিল portugese দের শক্তিশালী প্রতিরক্ষা বেষ্টনী। 450 বছর ধরে এই দুর্গ ছিল portugese দের নিয়ন্ত্রণে। 1961 সালে ভারতের ওপিনিয়ন বিজয় এর মাধ্যমে diu এবং গোয়া ভারতবর্ষের সঙ্গে যুক্ত হয়। এরপর থেকেই এই দুর্গ ভারতীয় সরকারের অধীনে আসে এবং একটি ঐতিহাসিক পর্যটন স্থানে পরিণত হয়। diu fort শুধু একটি দুর্গ নয়, এটি এক অমর ইতিহাস, portugese স্থাপত্যের এক অনন্য উদাহরণ। আজও এই দুর্গ যেন নিঃশব্দে বলে যায় শত শত বছরের যুদ্ধ, বাণিজ্য আর শাসনের গল্প।
এখানে একটা দাদা মাছ ধরছে, এই যে মাছটা পেয়েছে, কি দিয়ে ধরছে জানি না।
কি মাছ ভাই? কি মাছ?
मछली का नाम क्या है? Silver fish. Silver fish মাছ। এখানে মাছ ধরছে। চলে এসেছি আর একটা স্পট, সেন্ট পল church. এই church টা হচ্ছে ফোর্টের পাশেই, diu fort আছে তার পাশেই, 100 মিটার দূরে হয়তো। এই হচ্ছে সেন্ট পল church.
দিউতে portugese দের রেখে যাওয়া সবচেয়ে সুন্দর উপাসনালয়ের নাম সেন্ট পল church. 400 বছরেরও বেশি পুরনো এই church আজও তার সৌন্দর্য আর শান্ত পরিবেশে সবাইকে মুগ্ধ করে।
এই চার্চের নির্মাণ শুরু হয় 1601 সালে আর শেষ হতে সময় লাগে প্রায় 50 বছর। portugese রা তাদের ধর্মীয় কার্যক্রমের জন্যেই এটি তৈরি করেছিলেন। 1661 সালে দিউ ভারতবর্ষের সঙ্গে যুক্ত হওয়ার পরেও সেন্ট পল church সক্রিয় church হিসেবে রয়ে গেছে। আজও এখানে প্রার্থনা হয় এবং পর্যটকরা এর সৌন্দর্য উপভোগ করতে আসে। সেন্ট পল church শুধু একটি church নয়, এটি দিউয়ের portugese ইতিহাসের জীবন্ত স্মৃতি আর নীরব সুন্দর ও স্থাপত্যের সাক্ষী।
এসে পৌঁছেছি গঙ্গেশ্বর টেম্পল, দেখাবো সেই পঞ্চপাণ্ডবদের বানানো গঙ্গেশ্বর শিবলিঙ্গ, সেটা দেখাবো, যেটা ফেসবুকে ইনস্টাগ্রামে খুব ভাইরাল। সেই গঙ্গেশ্বর টেম্পলে দেখাবো আপনাদেরকে। চলুন যাওয়া যাক। হচ্ছে গেট। এখন প্রচুর ভিড় লেগেছে, প্রচুর ভিড় লেগেছে, ওই জল আসছে।
আজ আমরা জানব দিউয়ের সমুদ্রের ধারে থাকা এক রহস্যময় প্রাচীন মন্দিরের গল্প, Gangeshwar Mahadev টেম্পল, যেখানে পঞ্চপাণ্ডব নিজেদের হাতে স্থাপন করেছিলেন 5টি শিবলিঙ্গ। কথিত আছে অজ্ঞাতবাসের সময় পাণ্ডবরা দিউ অঞ্চলে কিছুদিন অবস্থান করেছিলেন। সেই সময় এই জায়গাটি সমুদ্র থেকে বেশ দূরে ছিল, চারিদিকে ছিল গভীর বন আর নির্জন প্রান্তর। পঞ্চপাণ্ডব তাদের রক্ষাকারী দেবতা ভগবান শিবের উদ্দেশ্যে এখানে 5টি শিবলিঙ্গ স্থাপন করেন আর প্রতিদিন সূর্যাস্তের আগে তারা এখানে এসে প্রার্থনা করতেন নিজেদের শক্তি, ধৈর্য আর জয়ের আশীর্বাদ পাওয়ার জন্য। পুরনো কাহিনী বলে সমুদ্র আজ যেমন সামনে এসে ঢেউয়ে ঢেউয়ে শিবলিঙ্গ স্নান করায়, তখন কিন্তু সমুদ্র এতটা কাছে ছিল না। ধীরে ধীরে সময় বদলেছে, সমুদ্র তার পথ পরিবর্তন করে এই শিবলিঙ্গগুলোর দিকে এগিয়ে এসেছে। অনেকে বিশ্বাস করেন ভগবান শিবের শক্তি সমুদ্রকে টেনে এনেছে তার কাছে, যাতে প্রাকৃতিকভাবে তার উপর অভিষেক চলতে থাকে। গঙ্গেশ্বর মহাদেব মন্দিরে দাঁড়ালে মনে হয় যেন পাণ্ডবদের পদচিহ্ন আজও লুকিয়ে আছে এই পাথরের মাঝে, আর সমুদ্রের প্রতিটি ঢেউ যেন বলে হর হর মহাদেব।
আমি এখন এসে পৌঁছলাম আমাদের লাস্ট স্পট নাগোয়া বিচ। হালকা হালকা বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা ছাড়ুক তারপর বিচের দিকে যাব, দেখাবো আপনাদেরকে সবই। সঞ্জয় দা আমার ছাতা ধরেছিল। বৃষ্টি, মেঘলা ওয়েদার, যখন তখন বৃষ্টি এসে যাচ্ছে। কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে, আবার কিছু কিছু জায়গায় হচ্ছে না। যাই একটুখানি বৃষ্টিটা ছাড়ুক, তারপর বিচের দিকে যাচ্ছি, সব দেখাবো আপনাদেরকে।
এই হলো নাগোয়া বিচ। এখন মানুষজন কম আর আকাশও মেঘলা, ফাঁকা বিচ, ফাঁকাই বললে চলে, ফাঁকাই আছে।
এটি হলো দিউয়ের সবচেয়ে জনপ্রিয় ও সুন্দর সমুদ্র সৈকত নাগোয়া বিচ, যেখানে নীল জল, নারকেল গাছ আর শান্ত হাওয়া মিলে তৈরি হয় এক স্বপ্নের পরিবেশ। নাগোয়া বিচ হলো দিউয়ের হৃদয়। ঘোড়ার নালের মতো আকৃতির এই লম্বা সমুদ্র সৈকত তার স্বচ্ছ নীল জলের জন্য বিখ্যাত। এখানে নেই কোনো ভিড়ের কোলাহল, নেই শহরের শব্দ, আছে শুধু সমুদ্রের ঢেউ। দিউয়ের ভ্রমণ যদি সত্যি উপভোগ করতে চান তাহলে নাগোয়া বিচ বাদ দেওয়ার কোনো প্রশ্নই আসে না। এটি একটি এমন জায়গা যেখানে সমুদ্র নিজেই আপনাকে শান্তি উপহার দেয়। ধন্যবাদ দিউয়ের এই সুন্দর ভ্রমণে আমার সাথে থাকার জন্য। আশা করি প্রতিটি দৃশ্য আপনাদের ভালো লেগেছে। আপনি যদি ভিডিওটি উপভোগ করে থাকেন তাহলে একটি লাইক দিন, আর নতুন নতুন ভ্রমণ ও গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।